দর্শক মণ্ডলী, শ্রোতা বন্ধু, সহপাঠী, শুভাকাঙ্ক্ষী সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সুখে দুঃখে ভালো আছেন ইনশাল্লাহ। আমি এবং আমার শ্রদ্ধেয় স্যার সহ আমাদের সহপাঠীবৃন্দ আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি, প্রতিদিনই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নিত্য নতুন ভিডিও কিন্তু উপস্থাপন করে থাকি এবং আপনারা দেশ এবং প্রবাস থেকে সেই ভিডিওগুলো অনুলক্ষণ করে থাকেন।
এই এই
এবং আজকে তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে একটি ভিডিও চলমান অবস্থায় আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। সুন্দর মতামত মানুষের কাজের প্রতি ভালোবাসা তৈরি করে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকে অবশ্যই পেজে যুক্ত হয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য এলাকায় বা দেশে গ্রামে ছড়িয়ে ছিটিয়ে থাকা নান্দনিক, দার্শনিক, সামাজিক, সাংস্কৃতিক, বিনোদনমূলক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থাপন করাই আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা একটা আপনার একটি কলেই পৌঁছে যাবো আপনার দ্বার প্রান্তে এবং আপনার এলাকার সৌন্দর্য বর্ধনগুলোও সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থাপন করব।
সাতক্ষীরা সাতক্ষীরা সামনে।
তো সাতক্ষীরা, সাতক্ষীরা শহর আমার প্রাণের শহর, সাতক্ষীরাই আমার জন্ম, আমি সাতক্ষীরার সন্তান হিসেবে অনেক গর্বিত। এবং আজকে আমরা যাকে পাশে পেয়েছি, আমরা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের একজন অন্যতম সদস্য আমার শ্রদ্ধেয় স্যার রবিউল ইসলাম স্যার, তিনিও কিন্তু আমাদের সাতক্ষীরার কৃতি সন্তান। এজন্য আমরা অনেক সৌভাগ্যবান যে একজন সাতক্ষীরার কৃতি সন্তান এবং বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের অন্যতম সদস্য, তার সাথে বসেও আমরা একটু সাক্ষাৎ করতে পারছি এবং ক্যামেরার মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাতে পারছি। এজন্য তো আমি স্যারের সাথে সরাসরি একটু স্যারের সাথে সাক্ষাতে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনাদের সকলে আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করবেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আমরা আনসার ব্যাটালিয়নের যে থানা, উপজেলা ও ইউনিয়ন প্রশিক্ষণ, মৌলিক প্রশিক্ষণে চোদ্দ দিন প্রশিক্ষণে আসছি, তারই দিন কিন্তু আগামীকালকেই শেষ হয়ে যাচ্ছে। তো আসলে আমাদের এখানে আসার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমরা দেশ এবং জাতির সেবায় নিয়োজিত থাকবো। তো আপনারা আমাদের সদা সর্বদা আপনাদের সেরাটাই আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন বা দিয়েছেন যে কিভাবে ডিসিপ্লিন মেনটেন করে কিভাবে চলতে পারা যায়। স্যার, আমাদের যে শেখার প্রতি আপনাদের যে আগ্রহ অনুপ্রেরণা ছিল, আসলে আমাদের শেখাতে পেরে আপনাদের মনের অনুভূতিটা কেমন একটু যদি আমাদের প্রকাশ করতেন।
ভালো হয়েছে এবার ট্রেনটা, আর গতবারের থেকে আল্লাহ রহমতে এবার খুবই ভালো হয়েছে।
ধরে ধরে
সবাই ভদ্র ছেলেই মোটামুটি, আমরা দোয়া করি তোমরা ভালো থাকো। আস্তে আস্তে আনসার বাহিনীতে অনেক সহজ চাকরি বাকরির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা আছে। যদি আল্লাহ রহমতে এটা দেখা যাক পরবর্তীতে কী হয়। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় স্যার, সম্মানিত স্যার রবিউল ইসলাম স্যার, আমাদের কলারোয়া সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার কৃতি সন্তান। তো তার সাথে সাক্ষাৎকার করেছি এবং স্যার অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তার সংক্ষিপ্ত কথা আমাদের মাঝে উপস্থাপন করেছেন। তো খুবই ভালো লাগছে যে আসলে সুস্থ দেহ সুন্দর মন, তার জন্য কিন্তু বিনোদন প্রয়োজন, তাই না? তো বিনোদনের পাশাপাশি কিন্তু আমাদের লেখাপড়া, প্রশিক্ষণ সব কিছুর পাশাপাশি কিন্তু আমাদের যে কার্যক্রম পরিচালনা করতে হয়। সাথে সাথে আমাদের পাশাপাশি আমাদের যে বিগত দিনের কিন্তু ফ্যাসিস্ট সরকার যে ছিল, সে কিন্তু একটা কথা বলে গেছিল, তো আমিও তার এই কথার সাথে একমত পোষণ করি যে এক ইঞ্চি জায়গায় খালি থাকবে না, সবই জায়গা উর্বর জায়গা, বাংলাদেশ সোনার দেশ এবং সোনার মাটি, সোনার ফসল।